জিন্দগির কদর করো প্রিয় ভাই হায়াতের কদর কর কতদিন করবা কাফলতি খামখেয়ালি কোরআন শরীফে আছে যত লোক জাহান নামি হবে সমস্ত লোকের পরিচয় আল্লাহর কসম ভাইয়া রাগ হয়ে আল্লাহ তোমাদেরকেও ভালো করে কোরআন শরীফে আছে সমস্ত জাহান নামির পরিচয় আল্লাহ একসাথে বলছে উলা ইকা হুমুল গাফিলুন এই সবগুলো লোক জাহান্নামি কেন হলো আল্লাহ নিজে বলছে এরা ছিল গাফেল এরা ছিল কি ভাইয়া উলা গা ফিলুন এই জন্য সমস্ত গাফেলের ঠিকানা জাহান্ন কোরআন শরীফের আয়াতে জারা আন আলী জাহান্নামা মিনাল জিন নিউয়াল ইংস আমি আল্লাহ জিন এবং মানুষ অগণিত দিয়ে জাহান্নাম পূর্ণ করুন আর সেই জাহান্নামীদের পরিচয় তারা সকলেই গাফেল হওয়া সিফাত না মোমেন গাফেল হইতে পারে না এক আল্লাহ তালা মোমেন সর্বদাই মোমেন যেন সজাগ থাকে সচেতন থাকে গাফেল হইলেই নফস তোমারে ধোকা দিবে গাফেল হইলেই শয়তান তোমাকে ধোকা দিবে আর শৈতানু জাসিমুন আলা কলবি ইবনে আদম শয়তান বনি আদমের কলবের মধ্যে পেতে বসে যখনই আল্লাহর বান্দা আল্লাহর জিকির আল্লাহর স্মরণ করে শয়তান দূরে সরে যায় হাদিস বা ইদা গাফালা যখনই সে একটু গাফেল হয় নবীজি বলেন শয়তান তাকে কি দেয়াস এজন্য মুমেন যেন গাফেল না আল্লাহ বলে বান্দা হিসাবের সময় কিন্তু কাছে গেছে অথচ তুমি এখনো গাফেল হয়ে আমি আল্লাহ থেকে বিমুখ হয়ে আছি কি করছো কি করছো কয়দিন বাঁচার হিসাব নিয়ে এই নাফরমানি করছো পৃথিবী কয়দিন ভোগ করবা বলো বান্দা এই জন্য গাফিল না মোমেনের জন্য ওয়ালা তাকুম মিনাল গাফিলিন আচ্ছা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো গাফিল ছিলেন এটা ভাবা যায় কল্পনা করা যায় তো অত সু কুরআন শরীফের সরাসরি আয়াত নবীজি কে পর্যন্ত আল্লাহ বলছে বন্ধু ওয়ালা তাকুম মিনাল গাফিলিন আপনি কিন্তু গাফিলদের অন্তর্ভুক্ত হবেন না দরকার ছিল না এটা কিন্তু তারপরও বলছে মানে কি পরিমাণ কথা খুদ রাসূলকে বলছেন

একটা বার তোর জবান দিয়ে আল্লাহর নাম বের হলো না তুই এটা ফালতু লোক বেট ফালতু মানুষ এটা তোমাদের অসংখ্য বন্ধু ফালতু তোমরা কিশোর নওজওয়ান তোমাদের অগণিত ফ্রেন্ড বলো যেগুলারে এগুলা ফ্রেন্ড ও না না এগুলো আট ঘন্টা তার সাথে আড্ডা দিলা একটা বার নাফুরমান আল্লাহর নাম নিল না সেই বিকাল তিনটায় বাইর হইলা রাত এগারোটায় ঘরে ফিরিলা এই নাফরমান এক ওয়াক্ত নামাজের কথা আসর মাগরি বেসা তিন ওয়াক্ত নামাজ গেছে তিনটা থেকে এগারোটার ভিতরে তিন ওয়াক্ত নামাজ না তিন ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজ এই অপদার্থ একটাবার উচ্চারণও করল না এটা কিসের বন্ধু বেটা এটা শয়তান বেটা ইবলিস এটা বেটা শয়তান এটা আদব মুবিন এটা প্রকাশ্য শত্রু এটা দুশ্মন এটা সে আল্লাহ ভুলায় দেয় সে দুশ্মন সে আল্লাহর কথা মনে করায় না সে দুশ্মন কোরআন শরীফ আছে জান্নাতি বান্দা জান্নাতের বাকিদেরকে শোনাবে গল্প আমাদের এলাকায় আমার বাড়িতে আমার পাশে একটা পরিচিত লোক ছিল কয় আমারে সারাক্ষণ বলতো ইন্না খালিনাল মুসাদ্দিকিন তুই বুঝি ইডি মানুষ শিক্ষিত ভদ্র লোক তুই হুজুরদের এই সমস্ত কথা এসব কবর হাসল লইয়া ব্যাটা ঘুরে রতে ব্যাটা হুজুরদের কাছে আসেনি আর অন্য কথা মাটির তলের কথা আর আকাশের রুফের কথা সারা হুজুরদের কাছে কোনো কিছু পাইবি ব্যাটা তা ইদা মিтна ওয়া কুননা তুরাবান ওয়া ইযামান আ ইন্না লা বুঝি কথা বেডা আমরা মরে যাব মাটি হয়ে যাব হাড্ডি গুড্ডি পচে যাবে এরপরে আবার আমাদেরকে একদিন ফিরে আনা হবে এটা কথা হইল বেটা ওই জান্নাতি বান্দা বলবে সে আমাকে এগুলো বলত আমি কখনোই তার কথার ফাঁদে পড়ি নাই বরং আমি আল্লাহ ইবাদত করেই গেছি কোরআন শরীফ আছে প্রিয় ভাই আল্লাহ তালা তখন বলবে হাল হে আমার বান্দা পরে দেখবানি তোমার দোস্তের এখন কি অবস্থা দেখবা ইনাতি বান্দা তাকাবে আল্লাহ তালা জাহান্নাম তার চোখের সামনে তুলে ধরবে আর সে দেখবে ফার আহু ওই লোকটাকে দেখবে ফি সাহ জাহিম জাহান্নামের মাছ বরাবর ভীষণ আগুনের মধ্যে আর সে তখন চিৎকার দিয়ে বান্দা বলবে হায় আল্লাহর কুসুম বন্ধু তুমি তো আমারও এই ফাঁদে ফেলে দিছে মানে তুমি তো আমাকেও ফেলে দিছে

এক এক ঘন্টা পৃথিবীর অনেক সুন্দর টাইম জীবনের এত সুন্দর হায়াত শুধু শুধু নষ্ট না অত্যন্ত গুরুত্বপূর্ণ বাক্য আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলছেন ইন্না কোরআন নিশ্চয় ফজরের নামাজ সমাবেশের নামাজ ফজরের নামাজ মহা সম্মেলন ফজরের নামাজ মহা সমাবেশ কিসের মহা সমাবেশ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ব্যাখ্যা করে বলছেন সারা রাত আল্লাহর জমিনে কোটি কোটি ফেরেশতা এই পৃথিবীতে পাহারাদারি করে বিভিন্ন দায়িত্ব পালন করে ফজরের নামাজের ওয়াক্তে ওরা আসমানে ফিরে যায় সারা দিন আবার একদল ফেরেশতা আসমান থেকে নেমে আসে সকালে ওনারা আইসা সন্ধ্যা পর্যন্ত আবার ডিউটি করে তো এই যেই ফেরিস্তার কাফেলা সারা রাত ডিউটি করে ফিরে যায় ওরা ফজরের নামাজ পড়েই যায় যে কাফেলা সারা দিন ডিউটি করবার জন্য নতুন দল আসে ওনারাও আইসা ফজরের নামাজে ওয়াক্তে ফজরের জামাতে সামিল হয় আর ইমানদার বান্দারাও ফজরের নামাজে মসজিদে হাজির হয় তাল্লা তালা বুঝাইছেন আমার রাত্রির ফেরিস্তা দিনের ফেরেশতা আমার ইমানদার বান্দা সবার সমাবেশের টাইম একত্র হওয়ার সময় ফজরের এই জন্য একটা মজার কথা শুনো মজার কথা হইল ফজরের নামাজে যারা উপস্থিত হয় না তোমারে আল্লাহ তালা তার বান্দাদের মধ্যে সমাবেশের যেই মূল হিসাব এখানের মধ্যে গণাতে ধরেন তোমার মতো ফালতুরে আল্লাহ গণ আল্লাহ বলছে এখানে আমার বান্দার সমাবেশ আমার ফেরেস্তারাও থাকে আমার ঈমানদার বান্দাও থাকে অতএব যে নাফরমান ফজরের নামাজ পড়ে না এই অপদার্থ আল্লাহতালার বান্দা হিসাবে আল্লাহ গণার ধরে যা বেটা জানো এটা থাকবে ভাতের দরকার হলে ভাত খাইস ফেসাবের দরকার হলে ফেসাব করিস ঘুমের দরকার হলে ঘুম যাইস হ্যাঁ যৌন চাহিদা পূরণের দরকার হলে জাহিদা পূরণ করিস কোনো অসুবিধা নাই বেটা নাফর মান এগুলো আমি কুকুর বিড়ালেরও পূরণ করি গরু ছাগলেরও পূরণ করি আর তোরও করুন যা গরু ছাগল কুকুর বিড়ালও খায় ঘুমায় পেশাব পায়খানা করে যৌন চাহিদা পূরণ করে ঠিক আছে জানোয়ার আর তুইও করে থাক জন্য এটা গুরুত্বপূর্ণ পরে আল্লাহ তালা বান্দার কাতারেই রাখে না যার কপালে গোলামির সেজদা নাই এজন্য প্রিয় ভাই ফজরের নামাজ রসুল্লাহ সাল আলি ওসাল্লাম বলছেন মোমেনের নামাজ ফজরের নামাজ মোমেনের নামাজ আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাক নবী সাহেব বলে রসুল্লাহ সাল্লামের হাদিস এটা নবীজি বলছেন দুইটা নামাজ পড়া যারা মোনাফিক তাদের জন্য কঠিন একটা হলো এশার নামাজ একটা হলো ফজরের নামাজ নামাজ ফজরের নামাজ পড়া কঠিন এজন্য হজরত বলে মোমেন ফজরের নামাজ ছাড়তেই পারে না মুনাফিক ফজরের নামাজ পড়তেই পারে না বুঝিনি বাংলা কথাটা মুমেন মুসলমান ফজর ছাড়তে পারে না মনাফিক ফজর পড়তে পারে জন্য প্রিয় বন্ধু মনে রাখেন শুক্রবারে জুমান নামাজ পড়তে আইসে আপনি কেন আসেন আপনি বুঝাইতে চান যে আপনি মুসলমানে সারা সপ্তাহ এক ওয়াক্ত নামাজ পড়েন না শুক্রবারে আপনি বুঝাইতে আইসেন মসজিদে আপনি মুসলমান কীর্তেন আইসেন আমনে মুসলমান বুঝানোর জন্য শুক্রবারে আসার তো দরকার না ভোটার আইডি কার্ড আছে আর কি এই ফালতু গাইলা আরে না ফরমান ভোটার আইডি কার্ড আছে তোর না জন্ম নিবন্ধন সনদ আছে আমরা জানি তো তুমি মুসলমান জানি বেটা কী বুঝাইতে আইসো তুমি আমরা জানি তুমি মুসলমান তোমার ইমানদারের মুসলমানদের আইয়া নেই দরকার নেই আর যদি কেউ বলেন না হুজুর আমি আপনাকে বুঝানোর লেগে আসি নাই শুক্রবারে আল্লাহর হুকুমের জন্য আসছি তাহলে আল্লাহর হুকুম আসরের নামাজে আসেন না কেন মাগরি পড়েন না কেন এশার নামাজ পড়েন না কেন ফজরের নামাজ পড়েন না কেন সারা সপ্তাহ পাঁচ অক্ত নামাজ পড়েন না কেন কি খবর না ফরমান এই বেনামাজি নামাজি বে সরম নির্লজ্জ বেহায়া বেটা বেহায়া বেটা বেহায়া বেটা বেহায়া বেহায়া অসভ্য বে নামাজি অসভ্য বে নামাজি অসভ্য বেটা বে নামাজি বেহায়া বেটা নির্লজ্জ বেটা এটা জন্তু জানোয়ারের স্বভাব এটা বেটা শুধু খায় আর ঘুমায় আর পেশাব পায়খানা করে আর যৌন চাহিদা পূরণ করে জানোয়ারের আখলাক ইনসানের আখলাক হইতে পারেন ইনসান তো আল্লাহ গোলামির জন্য সারে দুনিয়া তেরে লিয়ে তু সেরেফ বেরে নিয়ে আল্লাহ বুঝে বান্দা তাম দুনিয়া তোর জন্য বান্দা খা বান্দা তুই শুধু আমার জন্য

যার আখলাক নাই সে মানুষ নয় যার চরিত্র নাই সে মানুষ না আখলাকের নাম মানুষ দিলের সৌন্দর্যের নাম মানুষ অন্তরের পবিত্রতার নাম মানুষ তাকে বলে শুদ্ধ কথা বললে হয় কথা তো শুদ্ধ মতে তো খারাইয়া কথা বোঝেন কথা তো কয় শুদ্ধ মোবাইলে তো সার রায় তুলঙ্গ ছবি দেখে

কিসের শুদ্ধ মানুষ যার নাই সে মানুষ সাথে যার সম্পর্ক নাই আবার কিসের চরিত্রের নাম মানুষ আখলাখের নাম মানুষ দিল যার অপবিত্র গুনাহের কালিমায় যার অন্তর অন্ধকারাচ্ছ বিশ্বাস করো ভাইয়া বাপ সে মানুষ মানুষ আমরা যেন প্রত্যেকে ভুল না করি প্রত্যেকেই ভুল না করি এত এত রাতে আপনারা বসছেন নজান ভাই তোমরা বসছো ভাইয়া হাজার মুবারক আমি যদি কলিজা খুলে দেখাইতে পারতাম আমার জিন্দিগির সবচেয়ে বেশি খুশি মুসলমানের নজওয়ান এখন সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ কিশোর তরুণ নৌজোয়ান ব্যাপকভাবে আল্লাহর কথা শুনতেছে ওয়াজ শুনে মাসা এটা ভালো দিক আপনি অপেক্ষা করেন ইনশাল্লাহ দশ বছর অপেক্ষা করে আমরা বলতে থাকি মালিকের দয়া আমি বলি আর যিনি বলেন আল্লাহর কথা বলতে থাকুক হতে থাকুক ইনশাল্লাহ বাংলাদেশের দৃশ্যপট বদলে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ বাংলাদেশের জমিনও কালেমার পতাকা উড়বে ইনশাল কোন হকের পতাকা লক্ষ কোটি কোটি নৌজয়ান আল্লাহর দিকেই ফিরে আসতেছে গুনার মধ্যে মজা নাই মোবাইল টিপতে টিফতে কোড়ি শেষ এখন আর মজা নাই আমি তো দেখি আলহামনা অনেক যুবক এখন আর গুনার মধ্যে কোনো মজা পায় না নারী দেখতে দেখতে উলঙ্গ ছবি দেখতে দেখতে নর্তকি দেখতে দেখতে অশ্লীল দৃশ্য দেখতে দেখতে এখন আর বিরক্ত আর ভাল লাগে সেজদার মধ্যে শান্তি আছে ভাইয়া গোলামির মধ্যে শান্তি আছে এক সেজদা দিয়ে দেখো আল্লাহর আরো কাইপা আল্লাহ বলবে যুবক তুই আমারে সেজদা দিলি যা আমি ওয়াদা দিলাম আসরের ময়দানে আমার আরশে তোরে ছায়া দেব এই স্টেজে বসাবো স্টেজে স্টেজে বসাবো যুবককে আল্লাহ বলছে নবীজির হাদিস শাবুন্ন শাফিয়া দাতিল্লাহ যে যুবক আল্লাহ র ইবাদ তে যৌবন কাল ব্যয় করেছে আল্লাহ তা আলাহ তাকে আল্লাহর আরশে ছায়া দান তার মানে স্টেজে বসান স্টেজে বসে আর বাকিগুলো দেখে ওগুলো করছে কি রেখে দিয়ে আম গলাগা এই কিরে তুই বুড়ি জঙ্গের খেতে না হিতেদি স্টেজে বইছে কিরে রে নাই ম্যা হেতে না দোস্ত হে গিয়ে না না আমাকে তামাশা মনে পড়ছে আমি অনেক কষ্ট করছি গুণ আর নাফরমানের স্রোতে আমি আল্লাহরে রাজি রাখছি খুব কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে ঘরকে ঘর হাতকে হাত মোবাইল ঘরকে ঘর টেলিভিশন এর মাছখান দিয়ে বেঁচে থাকতে কষ্ট আজকে একজন বড় ডাক্তার দেখছি আমাদের কুমিল্লার বড় ডাক্তার ডাক্তার সাহেব খুব দিনদার আল্লাহ ওয়ালা দাওয়াত লীগের সাথী আমাদের ওল আমাদের সাথে আছেন কি বলতেছে ছোটবেলা থেকে বাবার এমন কঠোর পরিবারে বড় হইছি হুজুর ছোটবেলা থেকে কোনো দিন টেলিভিশন কোনো দিন দেখি ঘরে কোনো দিন দোকান বাবা অসংখ্য মানুষ আলহামদুলিল্লাহ আল্লাহ দিনের উপরে কষ্ট করে এখনো মজবুতির সাথে টিকে আছে ইসলাম হারায় নাই কোরআন হারায় নাই বন্ধু এবং হারাবেও নাই বাংলাদেশের জমিন ইসলামের জমিনের জমিন এটা এটা কালেমার ওই কোটি কিংবা একশো তিরিশ কোটির ধমক দিলে আমরা দুই পয়সাও না বেটা দুই পয়সাও গণি ইন্ডিয়ার ওই বেঈমান আমরা গণাতো ধরি না আমরা মুখে ধমক দেয় বন্ধ করে দেবে পেঁয়াজ তার আব্বার আলু বন্ধ করে দিবে তার বাফের আলু হ্যাঁ পেঁয়াজ মোদির আব্বার তোর বাফের পেঁয়াজ বেটা তোর বাফের আলু তোর বাফের বেটা ধমক দেস বেটা পেঁয়াজ বন্ধ করে দিবে আলু বন্ধ করে দিবে হসপিটাল চিকিৎসা বন্ধ করে দিবে আর আমরা বইয়ে বইয়ে সিরা খামু আমাদের আমাদেরকে খাবারের ভয় দেখা আমরা তো মুসলমান তোদেরকে যিনি খাওয়ায় তোদেরকে পেঁয়াজ রসুন আলু ভাত মাছ চাল ডাল তোদের ওই একশো তিরিশ আমার আল্লাহ আমার আল্লাহ বেটা আরে বেইমান তোর কি তোর মূর্তি ছাড়া তোদের আছে কি তোদের আবার বেটা ওই আল্লাহ তো আমার আল্লাহ কার আল্লাহ বলেন আমার আল্লাহ খাওয়ায় তোদেরকে বেটা আমার দমক দেয় বেটা পাগল কোথাকার কাকে ধক দাও একশো দশ কোটি একশো তিরিশ কোটি কোন সংখ্যা না মোমেনের কেবল একজন তিনি আল্লাহ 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 যথেষ্ট আল্লাহ যথেষ্ট প্রিয় বন্ধুর সন্তান আমার ছেলে আমার বাপ আমার বন্ধু আমার নজওয়ান আমি মনে করাই দিলাম নজওয়ান আমি থাকিবা না থাকি হাজারো লাখো ईमानदार কোরবান হয়ে যাক প্রয়োজনে এটা মনে রাখো যুবক সারা পৃথিবীতে মজলুমের বিজয় হচ্ছে সারা পৃথিবীতে ईमानদারের বিজয় হবে ইনশাআল্লাহ হ্যাঁ আগামীর সম্ভাবনা ইসলামের সারা বিশ্ব জুড়ে কালেমার হকের এটাই সত্য এটাই সত্য চুয়ান্ন বছরের জালেম শৈর শাসক 54 বছর বাপ ফুত মিলে ইসলামের গুরুত্বপূর্ণ অসংখ্য নবীর স্মৃতিধন্য আল্লাহ রসুলের অসংখ্য ভবিষ্যৎবাণীর সমৃদ্ধ দেশ সিরিয়ার মধ্যে বছর দুই জালেম জুলুমের শাসন করে রাখছিল পরিমাণ নারীকে কি ধর্ষণ বেজ্যতি নির্যাতন করেছে কত লক্ষ মুসলমানের রক্তে জমিন ভাসায় দিছে এই চুয়ান্নটা বছরে দুইজনে মিলে আলহামদুলিল্লাহ গত আট ডিসেম্বর ইমানদারের আঘাতে মুজাহিদিনদের হামলায় ওই নাফারমান জালেম শাসক আবারও আটই ডিসেম্বর ওই জালেম পলাইছে শুনছেন নতুন উইকেট পড়ছে তো শুনছেন আটই ডিসেম্বর নতুন উইকেট পড়ছে ইতিমধ্যে দুই উইকেট পড়ে গেছে পাঁচই আগস্টে এক উইকেট পড়ছে আটই ডিসেম্বর দ্বিতীয় উইকেট পড়ছে দুই হাজার চব্বিশ সাল উইকেট পড়ার বছর এবছর বোলিং ভালো হইছে ইনশাল্লাহ দুই উইকেট যা তু পড়ছে আর উইকেট পড়বে ইনশাল্লাহ আগামীর উইকেট না তা নিয়ে আহ ওই কুত্তা পরে যাবে ইনশাল্লাহ ইসরায়েলের ওই প্রধানমন্ত্রী বেঈমান ওই উইকেটটা পড়বে ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে অপেক্ষা করো যুব কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ ফিলিস্তিন বিজয় হবে ইমানদারের বিজয় হবে প্রতি ফোটা রক্তের শহীদের খুনের বিজয় হবে ইনশাআল্লাহ